প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হবিগঞ্জ জালালাবাদ দিয়ে এই যে দেখেন, বিশাল একটি ভাঙ্গা দিয়েছে। আপনারা জানেন, কিছুদিন পূর্বে এদিক দিয়ে ভাঙ্গা দিয়েছিল, কিন্তু প্রশাসনিকভাবে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বিধায় আবারও হবিগঞ্জ জালালাবাদ দিয়ে ভাঙ্গাটি দিয়েছে। দেখেন, বিপজ্জনক। পানির কি শব্দ আপনারা শুনতে পাচ্ছেন? এই পানি হাওরের দিকে যাচ্ছে, হবিগঞ্জ সিডিসি হয়ে। পানিটি হবিগঞ্জ সদরে ঢোকার সম্ভাবনা রয়েছে। অসংখ্য এলাকাবাসীর অসংখ্য ক্ষয়ক্ষতি হয়েছে এবং আরও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন পানির কি স্রোত, দেখেন পানির বেগ সম্ভব দেখেন, প্রায় 3-4 হাত। হবিগঞ্জবাসীর জন্য, প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। প্রায় সময়ই হবিগঞ্জবাসী বিপদের সম্মুখীন থাকে। বৃষ্টি হলে আসামের পানি খোয়াই নদীতে এসে পড়ে। সেই পানির প্রচণ্ড বেগের কারণে পানি বিভিন্ন জায়গা দিয়ে রাস্তা ভেঙে যায়। দেখ কি অবস্থা, আরে খুব বিপজ্জনক, খুবই বিপজ্জনক। হবিগঞ্জের জালালাবাদের বাঁধ ভেঙে পানির বেশ কম দেখেন, প্রায় 3-4 হাত হবে। আর পানির বেগ দেখেন, প্রচণ্ড পানির বেগ। হবিগঞ্জবাসীকে যেন মহান আল্লাহ তাআলা রক্ষা করেন, সেই জন্য সবার কাছে দোয়া চাই। দেখেন পানি কিভাবে ফাল দিয়া কত উপরে দেখেন কি পরিমাণ উপরে উঠতেছে। দর্শক, মূলত টানা 2-3 দিন বৃষ্টির কারণে আসামের পানি খোয়াই নদীতে এসে পানি পুড়ে গিয়েছে। সেই জন্য হবিগঞ্জ জালালাবাদ সাবেক বাঁধ দিয়ে আবার পানি অতিবাহিত হচ্ছে, শহরমুখী হচ্ছে। এই পানি যদি এইভাবে ঢুকতে থাকে, তাহলে শহরে গিয়ে এই পানি প্রভাবটি পড়বে। গতকালকে রাতে বাঁধের আশেপাশে যে ঘরবাড়ি ছিল, তারা খুবই আতঙ্কে ছিলেন।
এই আতঙ্কের মধ্যে দিয়ে তারা গত রাত তারা পার করেছেন। ভাই, খুব ভয় করতেছে ভাই, ভয় করতেছে কিন্তু, হ্যাঁ, প্রচন্ড ভয়ের মধ্যে। জি, জি, ভয় করতেছে, ভিডিও করতেছে, ঠিক আছে। জি, জি। দর্শক দেখেন, অসংখ্য দর্শক ক্যামেরা নিয়ে উপস্থিত হয়েছেন, অসংখ্য সাংবাদিকও এখানে, সাংবাদিক ভাইরা এখানে এসেছেন। মূলত কয়েক মাস আগে এই দিক দিয়ে একটি বড় ভাঙা দিয়েছিল হবিগঞ্জ জালালাবাদ। এই বাঁধের প্রশাসনিকভাবে এই বাঁধ নির্মাণ করার জন্য তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বিধায় দ্বিতীয়বারের মতো বাঁধটি আবারও ভেঙে গিয়েছে। এতে হবিগঞ্জের আশেপাশে যে গ্রামগুলো আছে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, এমনকি হবিগঞ্জ শহরও এই পানির প্রভাব পড়বে বলে অনেকেই মনে করছেন। ভাই, ইয়া দিবেন, সরাসরি লাইভটাকে ইয়া দিবেন, কোন জায়গাতে আপনার অবস্থা কত লেখা দিবেন।
না, লেখছে না, আমি কেমন হলে লিখি না।
পরে লাগবে। প্রিয় দর্শক, হবিগঞ্জের জালালাবাদের বাঁধ ভেঙে প্রচুর পানি ঢুকতেছে। দেখেন, পানির বেগ কমছেই না, বৃষ্টিও হচ্ছে। গতকালকে আশেপাশে যারা ছিলেন তারা খুবই আতঙ্কের মধ্যে ছিলেন। পানি কিন্তু বাড়তেছে ভাই, পানির বেগ কিন্তু বাড়তেছে, হ্যাঁ, প্রচুর বাড়তেছে। এই যে দেখেন। প্রিয় দর্শক, হবিগঞ্জ খোয়াই নদীর বাঁধ জালালাবাদ দিয়ে পূর্বের চেয়ে 3 গুণ বেড়ে ভাঙাটি দিয়েছে। জি, জি, এদিকটা ভাঙার সম্ভাবনা আছে। জি।